যখন তাকে মসজিদের ইমামতিতে দাঁড় করিয়ে দিয়েছে আমি বলতেছি না একটা দায়িত্ব আপনি যদি ইমামের পিছনে নিয়ত না করেন নামাজ তো হবে না আপনার আপনি যদি তাকে আপনার নামাজের ইমাম বলে নিয়ত না করেন আর তার সাথে যদি চল্লিশ বছর নামাজও করেন আপনার নামাজ হবে না তাকে আপনি তাকে ইমাম মেনে নিচ্ছেন ইত্তা দায়িত বিহাজ আল ইমাম ইমাম কি পেশোয়া ইমাম মানি নেতা ইমাম মানি যিনি আপনার সামনে আছেন ইমাম মানি যাকে অনুসরণ করা হয় তো আপনার বাতি যা হোক ছেলে হোক যাই হোক সে মসজিদের ইমাম সে যখন কোন কথা বলবে তখন আপনি যদি দাঁড়াইয়া বলেন কথা আপনার একটা ফাতেজা বইলা দেন এটাকে আমরা আমাদের পরিভাষায় বিয়াদবি বলি কি বলি বেয়াদবি এখন আপনি যদি বেয়াদবি করেন তো মসজিদের ইমাম আপনার সাথে বেয়াদবি করতে যাবে আপনি যদি বলেন বলেন তো দেখে এটা কোরআন সতীশের কোথায় আছে আমাকে এক ব্যক্তি এখানে জিজ্ঞেস করছিল হুজুর এটা কোরআন হাতিসের কোথায় আছে তা আপনি গাড়িতে যখন উঠেন আপনার ছেলে ড্রাইভ করে করে সামনে কে বসে আমি বসি আপনার ওয়াইফ কোথায় বসে কো পিছনে বসে কোরআন হাদিসের কোথাও আছে যে আপনার ছেলে ড্রাইভ করলে আপনার বউ পিছনে বসবে আর আপনি সামনে বসবেন সবকিছু কোরআন হাদিসে খুঁজতে হবে কিছু রুলস এন্ড রেগুলেশন আছে আমার স্কুলে ড্রেস আপ হচ্ছে আপনি পায়জামা পান্দাবি করবেন এখন আপনি যদি বলেন হুজুর আমি এটা করতে পারবো না তা আমি কি বলবো আপনাকে দেয়ার আর মেনি আদার স্কুলস দেয়ার আর মেনি আদার স্কুল তাদের ড্রেস আপ ভালো লাগলে ওখানে চলে যান এখন যদি আপনি আমার এখানে স্কুলের ড্রেস আপ দিয়ে ঠিক করছেন এটা কোরআন হাদিসের কোথায় আছে এগুলো বেয়াদবি এগুলা বেয়াদব আর একটা বিষয় হচ্ছে কি জানে যেমন এটা মসজিদের ইমাম আপনারা পুরা পৃথিবীর বুকে ঘুরেছেন মোয়াজিন দাঁড়াই কোথায় এটা বুঝার জন্য কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে আপনি যখন ওইটা না মানবেন তাইলে আমি বুঝে নিতে হবে যে আপনি এখানে ফাসাদ করতে আসছেন এখন আমি আপনাকে কি মসজিদ থেকে বের করে দিতে এটা আমার পক্ষে সম্ভব হবে না আপনার সাথে উচ্চ বাচ্চ করা সম্ভব হবে না আমার হাতে দুইটা অপশন থাকবে এজ এ ইমাম এজ এ ডাইরেক্টর অব দা মসজিদ হয় চুপ করে থাকবো অথবা পুলিশ কল করব এখন আমি আপনার জন্য পুলিশ কল আপনি আমার মুসল্লি এখন আপনি মারা গেলে জানাজা আমাকে পড়াতে হবে ঠিক না তা আমি আপনার জন্য পুলিশ কল করতে পারব। এটা তো আমি দুনিয়াতে উল্টে গেলেও হবে না আমার দ্বারা সুতরাং আমি বরদাস্ত করে নেব কিন্তু আমার রুর বদ্ধ যেটা করবে সেটা আপনি অ্যাফোর্ড করতে পারবেন না আল্লাহ আল্লাহ দিনের হেদমত যারা করে গরিব মিষ্টির হইতে পারে বদুয়া নেওয়ার চেষ্টা করবেন না কত রতি দেখছি উত্তর দক্ষিণ ছুঁয়ে আছে আপনারা বুঝছেন যারা এই মসজিদ গুলো পরিচালনা করে তারা আমার নবী রেসালতের বাগানের গাছের নিচে পানি ঢালে আমার নবী রেসালতের বাগানের মালিক আমার ড্রাইভারের সাথে কথা বললে যেমন আমার খারাপ লাগে অনুরূপ ভাবে আমার নবীর বাগানের মালির সাথে কেউ বিয়াদি করলে আমার নবীরও গায়ে লাগে আপনারা বুঝতে পেরেছেন এই কাজগুলা করবেন না এই কাজগুলা করবেন না বুঝতে পেরেছেন কারণ আল্লাহ রাবুল্লাহ আলমিন যারা মসজিদের সামনে দাঁড়িয়ে যায় তারা অনেক কাজ করতে পারেন যেমন তারা গালিগালাজ করতে করতে না আপনাকে আপনি যদি তাদের দিকে তেরে যান মারার জন্য তারা আপনার দিকে তেরে যাবে মারার জন্য এটা তারা পারবে না সুতরাং আমি আপনার সাথে আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব। মসজিদের মধ্যে আদব শান্তি শৃঙ্খলা মসজিদের নিয়ম নীতি বুঝবেন আমরা নামাজ পড়ছি শেষ বিন্দু পর্যন্ত আপনারা পিছনে গিয়ে কথা বলার কোনো অধিকার নাই আপনাদের এখানে আপনি মনে করতে পারেন যে একজনের নামাজ পড়তেছে আমি একটু কথা বললে কি হয় আপনি যাকে নামাজে ডিস্টার্ব করে দিচ্ছেন কিছু ব্যক্তি এমন আছে নামাজের মধ্যে কার হালত কি হয় আপনি জানেন আপনি এনে তারে জীর্ণ শীর্ণ দেখেছেন আপনার কথা বলা আপনার মোবাইলের কারণে তার যে কানেকশন সেটা নষ্ট হয়ে গেছে সে আবার ওই কানেকশনটা শেষ হয়ে যাবে বুঝতে আমার বুঝে আসে না আপনারা পিছনে কথা বলেন উচ্চ আওয়াজে কথা বলেন মানুষের তো আপনি লাইব্রেরিতে উচ্চ আওয়াজে কথা বলা যায় না আপনার ছেলেদেরকে জিজ্ঞেস করিয়ে লাইব্রেরিতে উচ্চ আওয়াজে কথা বললে শুধু দূর থেকে আওয়াজ আসবে আপনার ছেলেদেরকে জিজ্ঞেস করতে পারে এটা মসজিদ মানুষ নামাজ পড়ছে আল্লাহর খারাপ লাগবে না যে আল্লাহর বন্দারা আল্লাহর করে আল্লাহর জিকির করতেছে আপনারা তাদেরকে ডিস্টার্ব করতেছেন কিন্তু আপনি মনে করতেছেন আপনি বড় সোয়াবের কাজ করে ফেলতেছেন মসজিদের মধ্যে এসে সুতরাং মসজিদকে নিজের বিরুদ্ধে তার করাই না কিয়ামতের ময়দানে মসজিদ সুপারিশ করবে আপনার জন্য কোরআনে পাক সুপারিশ করবে আপনার জন্য সুতরাং আপনারা এই জিনিসগুলা বুঝার চেষ্টা করবেন আমাদের তরুণ প্রজন্ম ডিস্টার্ব ফিল করে এগুলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামী ও নাসির হোক মসজিদের নিয়মstring কলা আপনারা ইমামের সাথে ইমাম যেভাবে যেভাবে ডাইরেকশন দেয় মেনে নিবেন কোনো অসুবিধা নাই হুজুর আমি আপনারা দেখছেন আপনাদেরকে এমনে এমনে করে সামনে দাঁড়াইতে দরকার নাই তো মুরব্বিয়ান کرام সামনে দাঁড়ান আমি পিছনে নামাজ পড়লে সওয়াব হয়তো 2-3 ইঞ্চি কম পাবো আর কি সেটা আল্লাহ অন্যভাবে ম্যানেজ করে দিবে বুঝতে পারতেছেন যিনি যেখানে আছেন দাঁড়িয়ে যান কিছু আসেন পিছন থেকে এমনে এমনে করে মুরব্বীদেরকে ডিসটর্ব করে ডানে বামে ধাক্কা দিয়ে দাঁড়িয়ে যান একটা বিষয় আরেকটা বিষয় হলো অনেক সময় হয় কি একটু ধাক্কা লাগলে আপনারা রেখে যান মসজিদের মধ্যে এসে এই রকম মরিস নিয়ে আপনারা এরকম মরিস আপনাদের ভিতরে এতদিন দিন নামাজ পড়ার পর এই মরিস কমে না কেন এটা আجیب বিষয় তাইলে বোঝা যাচ্ছে নামাজের যে অ্যান্টিবায়োটিক আপনি গ্রহণ করতেছেন সেটা কাজ করতেছে না সেটা কাজ করতেছে না নতুবা নামাজ তো অ্যান্টিবায়োটিক এটা আপনাকে ভদ্র বানানোর কথা নম্র বানানোর কথা আওয়াজ নিচা করার কথা গালি মুখ দিয়ে না আসার কথা নামাজ পড়েন কিন্তু অহংকারে খাওয়া যায় না নামাজ পড়েন দুই চারজনকে আপনি সালাম হবেন না কিছু আছে আমাদের তরুণ প্রজন্ম এমনি আসে এমনে যায় মুরব্বী এক মুরব্বী বলতে শুধু এগুলো এমনি আসে এমনি যায় একটা সালাম হবেন আলম কি করবেন এখন আল্লাহ আল্লাহ করেন সই বয়ে নেন আজি এটা নামাজ আল্লাহ রাবুল আলমিন আমাদের হামিয়া আসল হোক